প্রথম বিশ্বযুদ্ধ। পৃথিবীর মোড় ঘুরে যায় এই যুদ্ধের মাধ্যমে। এই যুদ্ধে ব্যবহৃত হওয়া বেশিরভাগ যুদ্ধাস্ত্রগুলোই ছিল তেল চালিত, আর এই তেলের প্রাচুর্যতাই এক প্রকারের নির্ধারণ করছিল ভবিষ্যতের পৃথিবীতে রাজ কারা করবে। আর ঠিক সেই কারণেই আমেরিকা সৌদি আরবে এসেছিল তেল সংগ্রহের জন্য। কিন্তু পঞ্চাশের দশকের পর তাদের মিশন শুধুমাত্র তেলের মধ্যে সীমাবদ্ধ না থেকে আর একটু বড় ধরনের রূপ ধারণ করে। ওই সময় সোভিয়েত ইউনিয়ন পৃথিবীতে নিউক্লিয়ার শক্তির অন্যতম একটা বড় সুপার পাওয়ার হিসেবে পৃথিবীতে জায়গা করে নিচ্ছিল। আর তারা সাম্রাজ্য বড় করার লক্ষ্য নিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোকেও কমিউনিজমে যুক্ত করার চেষ্টা করছিল। মূলত তাদের লক্ষ্যও ছিল তেল, আর আমেরিকার এই বিষয়টা মোটেও পছন্দ হলো না। এই কারণেই সৌদিতে তাদের মিশন আগে তেল থাকলেও এখন তাদের মিশন বড় হয়ে ক্যাপিটালিজম এবং কমিউনিজম দ্বন্দ্বে চলে যায়। আর এই জন্যে তারা সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর প্রতি নজর রাখতে শুরু করলো এবং এক পর্যায়ে রাজনৈতিক বিষয়গুলোতে হস্তক্ষেপ করা শুরু করলো। আর এর কিছু সময় পর অর্থাৎ সত্তরের দশকে ইসরায়েল যখন পৃথিবীতে জায়গা করে নিচ্ছিল, তখন তাদের দখলদারিত্বের এবং অত্যাচারের জন্য আশেপাশের মুসলিম দেশগুলোর সাথে তাদের সম্পর্ক খুবই খারাপ যাচ্ছিল। একটা পর্যায়ে কিছু কিছু ক্ষেত্রে তাদের নিজেদের ক্ষতির আশঙ্কা করে, আর এজন্যেই তারা আমেরিকার কাছে সাহায্য চায়। আর আমেরিকা মিডল ইস্টে তাদের মিশন সহজ হয়ে যাবার কথা চিন্তা করে গ্লাডলি ইসরায়েলকে প্রচুর পরিমাণে আর্থিক ও বিভিন্ন যুদ্ধাস্ত্র দিয়ে হেল্প করে, যার মাধ্যমে ইসরায়েল আরব প্রতিবেশীদের এগেইনস্টে ভালোভাবেই অবস্থান নেওয়া শুরু করে। সে সময় আমেরিকার জন্য তেল উৎপাদন করা দেশগুলো যখন দেখলো আমেরিকা তাদের থেকেই তেল নিয়ে তাদের শত্রুকে সাহায্য করছে, তখন তারা বেশ রেগে যায় এবং আমেরিকায় তেল রপ্তানি সাময়িকভাবে অফ করে দেয়, যার কারণে আমেরিকা যাতায়াত ব্যবস্থা সহ অন্যান্য অনেকগুলো খাতের মধ্যে সমস্যায় পড়ে। দাম বেড়ে যায় তেলের, বন্ধ হয়ে যায় অনেকগুলো পেট্রোল পাম্প, সারি সারি গাড়ির রাস্তায় পড়ে থাকে। ইতিহাসে এই ঘটনা nineteen seventy three oil crisis নামে পরিচিত। এর পরের ঘটনা বোঝানোর জন্য একটু পেছনে আসি। তেল সংগ্রহ এবং মিলিটারি ক্যাম্পের জন্য বিভিন্ন অবকাঠামো তৈরি করছিল, তখন তাদের সৌদিতে মরুভূমির সাথে পরিচিত এমন কোনো কনস্ট্রাকশন কোম্পানির প্রয়োজন হচ্ছিল। আর সে সময় সৌদিতে সবচেয়ে প্রভাবশালী কনস্ট্রাকশন কোম্পানি ছিল S B G, Saudi bin Laden group. এই গ্রুপের প্রতিষ্ঠা ছিল মোহাম্মদ বিন আওয়াদ বিন লাদেন। তার মাধ্যমেই আমেরিকা সব প্ল্যান খুব গোছালোভাবে সৌদিতে গোড়াপত্তন করছিল। মোহাম্মদ বিন আওয়াদের মোট বাইশ জন স্ত্রী ছিল, আর বাইশ জন স্ত্রীর মোট চুয়ান্ন জন সন্তানের একজন ছিল উসামা। হ্যাঁ, ওসামা বিন লাদেন, যে পরবর্তীতে আল কায়দা প্রতিষ্ঠা করে এবং টুইন টাওয়ারে হামলার মাধ্যমে পুরো পৃথিবীকে চমকে দিয়েছিল। ওসামা একটি লিবারেল ও আধুনিক মনা পরিবারে বড় হয়েছিল। তার বাবা আমেরিকার সব প্ল্যানকে সৌদিতে গোড়াপত্তন করার অন্যতম কারিগর ছিল। ওসামা মূলত যখন কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করছিল, তখনই তার মেন্টালি পরিবর্তন হতে শুরু করে। সেখানে তার ফিলিস্তিনি উস্তাদ আবদুল্লাহ আজ্জাম এবং কিছু ইখওয়ানুল মুসলিমিন ঘরানার চিন্তাবিদ ওসামাকে প্রভাবিত করেছিল যে মুসলিম উম্মাহ বিপদে আছে এবং জিহাদই ইসলামের একমাত্র রক্ষার পথ।
আর এই সমস্ত ধারণাগুলো পাওয়ার পর যখন সে দেখতে পেল তার দেশের প্রশাসন এবং তার বাবা এই জঘন্য ইসলাম বিরোধী আমেরিকাকে সাহায্য করছে, তখন সে সিদ্ধান্ত নিল এই ইসলাম বিরোধী দেশগুলোর বিরুদ্ধে সে অবস্থান নেবে। শুধুমাত্র আমেরিকা নয়, বরং সোভিয়েত ইউনিয়নও। সে সময় সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান দখল করার চেষ্টা করছিল, আর ওসামা সেটা দেখে আফগানিস্তানে চলে যায় এবং সেখানে মুজাহিদিনদের সাথে যুক্ত হয়ে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ করে। সে পারিবারিকভাবে ধনী ছিল এবং বাবার কোম্পানির কারণে কনস্ট্রাকশন নিয়ে তার অনেক ধারণাও ছিল, সাথে তার ডেডিকেশন সব কিছু মিলিয়ে দশ বছর মতো সে যুদ্ধ করে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, আমেরিকা গোপনভাবে সোভিয়েতের সাথে মুজাহিদিনদের এই যুদ্ধ দেখে বেশ খুশি হয় এবং শেষমেশ মুজাহিদিনদেরকে অস্ত্র দিয়ে সাহায্যও করে। আর এর মাধ্যমেই দশ বছর যুদ্ধ করে আফগানিস্তান সোভিয়েতকে পরাজিত করে। এই যুদ্ধে উসামার কনফিডেন্স বেড়ে যায়। তখন সে নিজ দেশে ফিরে আসে এবং যাদের অস্ত্র নিয়ে সে সোভিয়েতকে হারিয়েছিল তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আফগানিস্তানে থাকা অবস্থায় তার প্রতিষ্ঠিত আল কায়েদার ভিত্তি শক্ত করার চেষ্টা করে। আর তা দেখে সৌদির রাজপরিবার তার উপর ক্ষুব্ধ হয় এবং একসময় তার পাসপোর্টও নিয়ে ফেলে এবং দেশ থেকে বাইরে না যাওয়ার ব্যবস্থা করে। সে সময় সৌদির পাশেই ইরাকে সাদ্দাম হোসেন পৃথিবীর অন্যতম বৃহৎ আর্মি গঠন করছিল এবং তার সাম্রাজ্য বৃদ্ধি করার জন্য সে কুয়েত দখল করার জন্য চাইছিল। সৌদি প্রশাসন এই বিষয় নিয়ে খুব চিন্তিত ছিল যে তারা যদি কুয়েত দখল করে নিতে পারে, কোনো না কোনো সময় তারা সেখান থেকে সৌদিতেও আক্রমণ করার চেষ্টা করবে। সাদ্দাম হোসেনের একনায়কতন্ত্র এবং তার শাসনের সিস্টেম দেখে ওসামা বিন লাদেন তাকে খুব খারাপ মুসলিম হিসেবে দেখত। তাই সে সৌদি প্রশাসনের কাছে গিয়ে অফার করলো যে সে তার টিমকে নিয়ে সাদ্দামের বিপক্ষে যুদ্ধ করে সৌদিকে ডিফেন্ড করতে পারবে। তখন সৌদি প্রশাসন ইরাকের বিশাল আর্মি, অর্থাৎ সে সময় পৃথিবীর ফোর্থ বিগেস্ট আর্মির সাথে ছোট আল কায়েদার এই যুদ্ধ বিষয়টাকে খুব হাস্যকর করে উড়িয়ে দেয়, যা ওসামাকে খুব বাজেভাবে হার্ট করে। সৌদি প্রশাসন সাদ্দামকে ইগনোর করে উনিশশো নব্বই সালে আমেরিকার সাহায্য চায় এবং আমেরিকা তাদের সাহায্যে এগিয়েও আসে। তারা নিজেদের ফোর্সের পাশাপাশি আরও সাঁইত্রিশটি দেশের সাহায্য নিয়ে সাদ্দামকে দমন করে সৌদিকে সাহায্য করে। উনিশশো তিয়াত্তর সালে আমেরিকার সাথে সৌদির সম্পর্কে যে ব্রেকডাউন হয় তা আবার পুনরায় জেগে ওঠে। আমেরিকা যেই সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে এখানে ইরাকের সাথে যুদ্ধ করতে এসেছিল সেসব আর নিজেদের দেশে না গিয়ে সৌদিতেই রেখে দেয়। আর খুব ভালোভাবেই, বলতে গেলে আগের থেকে আরও বেশি জোরালোভাবেই তেলসহ অন্যান্য রাজনৈতিক মিশনের জন্য সৌদিতে অবস্থান করা শুরু করে। আর এসব দেখে যে মানুষটা সবচেয়ে বেশি রেগেছিল সে হলো ওসামা বিন লাদেন। তাই সে তার মিশনকে দ্বিগুণ করার লক্ষ্যে সে সৌদি ত্যাগ করে সোমালিয়াতে যায় এবং সেখানে থেকে সে বিভিন্ন দেশে আমেরিকার বিরুদ্ধে সে অনেকগুলো সিরিয়াস অ্যাটাক করে। তন্মধ্যে যে অ্যাটাক সবচেয়ে বেশি মারাত্মক ছিল সেটা হচ্ছে টুইন টাওয়ার হামলা, যে হামলার পর ইসলামকে ঘৃণা করা একটি পাওয়ারফুল প্রশাসনের সুযোগ হয়ে যায় ইসলামের ক্ষতি করা। আমেরিকার মিডিয়াগুলো ইসলামের বিরুদ্ধে যাচ্ছে তাই প্রচারণা চালায়, পৃথিবী জুড়ে ইসলাম ধর্মের একটি ব্যাড ইমেজ ক্রিয়েট করার চেষ্টা করে। ইভেনচুয়ালি তারা সফলও হয়। আমেরিকায় সাধারণ মুসলমানদের বসবাস করা কষ্টকর হয়ে যায়। ইসলামী লেবাসে তাদের চলাফেরা করতেও তাদের সমস্যায় পড়তে হয়। কোনো প্রমাণ ছাড়া গ্রেপ্তার করা হয় অনেক মুসলমানদের। নিরপরাধ অসংখ্য মুসলমানকে অত্যাচার করা হয় গুয়ান্তানামো বে নামক একটা নিষ্ঠুর কারাগারে। আর এই সব কিছুর সূত্রপাত হয়েছিল শুধুমাত্র সৌদির রাজপরিবারের অতি লোভের কারণে। তারা যদি আমেরিকাকে জায়গা করে দেওয়ার ব্যাপারে একটু সচেতন হতো, তাহলে এই সমস্ত খারাপ সিচুয়েশন ক্রিয়েট হতো না। তাদের যাত্রা আজও থেমে নেই। সৌদি থেকে বিস্তৃত হয়ে মধ্যপ্রাচ্যের আটটি দেশে আমেরিকার সামরিক ঘাঁটি আছে এখন। এসবকে কেন্দ্র করে প্রায় প্রতিটি দেশেই আমেরিকার সংস্কৃতির চর্চা হচ্ছে নিয়মিতভাবে। আজ যখন ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চাদের নিষ্ঠুরভাবে প্রাণহানি করা হচ্ছে, তখন মধ্যপ্রাচ্যের শেখগুলো আমেরিকার অ্যাম্বাসেডরদের সাথে খোঁজ গল্পে মজছে। এভাবে রাজনীতি থেকে শুরু করে সংস্কৃতি সবকিছুই মুসলমান বিশ্বে ছড়িয়ে পড়ছে। কাজেই রোগ বড় হবার আগেই আমাদের চিকিৎসা প্রয়োজন, প্রয়োজন সচেতনতার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানার ও বোঝার তৌফিক দান করুক। আমিন বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।